কুচবিহারের দক্ষিণ বিধানসভা কেন্দ্রে চান্দামারিতে একটি ঘটনা ঘটেছে, যেই ঘটনাটা অত্যন্ত নক্কারজনক। একটি ৮ বছরের শিশুকে শারীরিকভাবে এবং যৌন নির্যাতন করা হয়েছে। সেটা পত্রপত্রিকা, খবরের কাগজে আমরা সবাই সেটা দেখেছি। কলকাতায় যে আরজি করে যে ঘটনাটা হয়েছে সেটা নিয়ে সারা পশ্চিম বাংলা উত্তাল। আমরা কুচবিহারেও সেটার ধিক্কার জানিয়েছি, তা নিয়ে মিটিং মিছিল ইত্যাদি সব হয়েছে। কিন্তু আমার কুচবিহারের বিষয়টা যেটা, চান্দামারির যে বিষয়টা, সেটা নিয়ে কেন রাজ্য উত্তাল হবে না? আমার কুচবিহারে ৬ জন বিধায়ক আছে, কুচবিহার জেলার ৬ জন বিধায়ক আছে এবং যেই ঘটনাটা যেখানে ঘটেছে সেখানকার যিনি বিধায়ক তিনিও বিজেপি দলের। কিন্তু এছাড়াও কুচবিহার জেলাতে ৬ জন বিধায়ক আছে এবং একজন রাজ্যসভার সাংসদ আছে, যিনি কিনা আমাদের এতদ কুচবিহারকে নিয়ে তার খুব মাথা ব্যথা। তাহলে এইটা নিয়ে এই বিষয়টা নিয়ে কেন উঠবে না, কেন প্রশ্নটা উঠবে না যে না কুচবিহারও এই ঘটনাটা, এরকম ঘটনা ঘটেছে এবং এটার প্রকৃত অর্থে একটা আমরা বিচার চাইছি। আমরা কুচবিহারের মেয়েটির নাম আমরা কামতেশ্বরী রাখতে পারি, আমরা চণ্ডী রাখতে পারি, কারণ তিলোত্তমা যদি তার নাম হতে পারে, আমি তার নাম চণ্ডী দিতেই পারি। তো আমার এই কাছে এই প্রশ্নটা, শিশু কন্যাটির সঙ্গে এই কাজটা হয়েছে, সে তার বাবার রাজকন্যা, গায়ত্রী দেবী আমাদের কুচবিহারের রাজকন্যা, আমরা তার নাম যাই দিই না কেন, কিন্তু তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু অত্যন্ত নক্কারজনক। এবং এই প্রতিবাদটা একদিকে যেরকম রাজনৈতিকভাবেও হওয়া উচিত, তৃণমূল লুকানোর চেষ্টা করবে। আমি আপনাদের বিশেষ করে যারা তৃণমূলকে সমর্থন করেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছেন, আমি তাদেরকে বলছি, তৃণমূল এই কাজটা করার চেষ্টা করবে, আপনারা হয়তো কিছুটা খুশিও হবেন, কিন্তু জানবেন এর এফেক্টটা নেগেটিভ এফেক্ট হবে। কারণ এই ঘটনাটা যদি ঘুরে যায় তাহলে তার পরিপ্রেক্ষিতে কিন্তু দৃষ্টিভঙ্গিটা অন্যভাবেই বিচার করা হবে।
সুতরাং এটা অপরাধ হিসাবে মেনে নিন, খুব সহজ কথা, অপরাধ হিসাবে এটাকে মেনে নিতে হবে এবং এই অপরাধটাকে মেনে নিয়ে আপনারা আপনাদের মতো করে আপনাদের সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করুন এবং এর সঙ্গে সঙ্গে আরেকটা দাবি তুলুন, ভারতবর্ষের সংবিধান অনুসারে কোনো মানুষ বিনা বিচারে তার শাস্তি হতে পারে না। কুচবিহার থেকে যিনি রাজ্যসভার সাংসদ, মানে কুচবিহার থেকে যিনি মনোনীত হয়েছেন, তিনি যিনি বলেন কুচবিহার এ করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, তিনি আজকে কোথায়? তিনি তো মোদির সঙ্গেও আছেন, দিদির সঙ্গেও আছেন, কিন্তু রাজ্যের মধ্যে দুটো ধর্ষণের ঘটনা ইতিমধ্যে চলে আসলো, একটা কলকাতায় তো একটা হয়েই গেল, কুচবিহারে ওনার নিজের জায়গাতে যেখানে নিয়ে উনি রাজনীতিটা করেন সেখানে হলো। উনি চুপ কেন? উনি কি কারণে চুপ? আমি বলছি ওনারা চুপ থাকবেন এবং উনি চুপই থাকবেন। উনি ধান্দাবাজি করার জন্য গেছেন, এছাড়া ওনার আর কোনো কাজ নেই, এটা স্পষ্টভাবে জেনে নিন। সুতরাং আজকের এই কথাটা আপনারা একটু সবাই মাথায় রাখবেন যে রাজনৈতিক অবস্থাতে এটা কিন্তু ব্যবহার করা হবে। আজকে 2024, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, এটা ব্যবহার করা হবেই। আর সেটা যদি আপনারা মনে করেন যে হ্যাঁ এটা ব্যবহার করা যাবে না, তখন যদি কেউ দোষ দেন যে না বিজেপি কেন এটাকে ব্যবহার করবে, আমি বলছি প্রতিবাদটা আপনাদের সমাজ থেকে আসুক এবং ওই লোকটা সর্বোচ্চ শাস্তি হোক। এটা যদি না হয় তাহলে কিন্তু, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার সংখ্যালঘু সমাজের মানুষকে উনি আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে এরা সবাই সমাজ বিরোধী। উনি বিশেষ বিশেষ ক্ষেত্র, একটা ভালো ছেলে সে সংখ্যালঘু সম্প্রদায় থেকে কোথাও পাশ করলো কি কোথাও ভালো ফলাফল করলো, তার জন্য হোস্টেলের ব্যবস্থা নেই, তার পড়াশুনোর ব্যবস্থা নেই, তার খেলাধুলোর ব্যবস্থা নেই, স্কুলগুলো গোল্লায় গেছে। কিন্তু উনি তখনই অ্যাক্টিভ হয়ে যান যখন কোনো জায়গায় দুষ্কর্ম ঘটে এবং সেখানে যদি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যুক্ত থাকেন, উনি তখন পরিত্রাতা হিসাবে তিনি দাঁড়িয়ে যান। এবং এইভাবে আস্তে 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 সংখ্যালঘু সমাজকে, যে সংখ্যালঘু সমাজে যেন সবাই ক্রিমিনাল, এইরকম একটা আইডেন্টিফিকেশনের প্রক্রিয়াটা উনি করছেন এবং দীর্ঘ সময় যাবতই করছেন।
কলকাতায় তো উনি বলেছেন যে সিবিআইকে দায়িত্ব দিয়ে দিলাম, সিবিআই কি করছে। কুচবিহারের ঘটনাটার কি তদন্ত হয়েছে, কি পরীক্ষা হয়েছে, কি না হয়েছে, তার জন্য কতটা ব্যবস্থা হয়েছে সেটা জিজ্ঞাসা আপনারা করবেন নাকি কলকাতার লোক এসে করবে? তো সেই দাবিটা আপনাদের তুলতে হবে, কারণ এই সমাজের যে এই বিষয়টা আছে, এই বিষয়টাকে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে, এটা শুধু একটা দিক না, এটা অনেকগুলো দিক আছে, সেই দিকের জন্যই বলছি যে বিষয়টার জন্য রাজনীতিকরণ হয়ে গুবলেট না হয়ে যায়। প্রকৃত লোকের, প্রকৃত দোষী ব্যক্তি তার একটা, সে কিন্তু বেরোনোর একটা সুযোগ পেয়ে যায়। আমি শুধু একটাই কথা বলবো, এটাকে নিয়ে কুচবিহারের মানুষের সঙ্গে এটাকে নিয়ে যদি কেউ রাজনীতি করেন, রাজনৈতিক দলের নেতারা রাজনীতি করবেন, কিন্তু সাধারণ মানুষকে কুচবিহারের চান্দামারির ঘটনাটা নিয়ে প্রতিবাদ করতে হবে। আমরা তিলোত্তমার জন্যও প্রতিবাদ করব, কারণ আমরা কুচবিহারের মানুষ, আমাদের মন অনেক বড়। আমরা কলকাতার তিলোত্তমার জন্য করব, আর ওই আমাদের চান্দামারির যে চণ্ডী আছে তার জন্য করব। তাই আমি আজকে লিখেছি চান্দা মেরে আ চান্দা মেরে। আমি ওই একটাই কারণে লিখেছি যে আমাদের ওই যে চান্দামারির যে চণ্ডী আছে তাকে সামনে রেখে সমাজ সংশোধনের কাজ করতে হবে। ওই রাজ্যসভার সাংসদ নগেন রায় তিনি কি বললেন, আমি প্রথম দিন থেকে এই লোকটি হচ্ছে অত্যন্ত একটা সুবিধাবাদী, ধান্দাবাজ একটা লোক, এবং সেই লোকটি ক্রমান্বয়ে একই কাজ করছে। আজকে কুচবিহারের ঘটনাটাতেও সেই লোকটা চুপ করে আছে। কুচবিহারের মানুষের প্রশ্ন তোলা উচিত, দুঃখজনক। এবং কুচবিহারের সমস্ত বিধায়ককে বলবো যে তারা অন্ততপক্ষে আগামী ভোটের জন্য হলে পরেও ডিএম অফিস, এসপি অফিসে ধর্ণা দিন। চান্দামারির এই যে তদন্তটা আছে, এই তদন্তটা যেন দ্রুত সম্পন্ন করা যায়। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বলছে সিবিআই কেন দেরি করছে, আপনারাও এইভাবে কুচবিহারের বুকে এই দাবিটা তুলুন যে এইখানকার কুচবিহার পুলিশ কেন দেরি করছে, নাকি আপনারা ওই নির্দেশের জন্য অপেক্ষা করে আছেন। যদি নির্দেশ কলকাতা কি বলবে, দিল্লি কি বলবে সেটা শুনে যদি আপনাদের নির্দেশিকা শুনে যদি আপনাদের পালন করতে হয়, তো মানুষের যেরকম সরকার বেছে নিতেও খুব একটা সময় লাগে না, বা বিরোধী বেছে নিতেও সময় লাগে না। তো আমি আপনাদের বলবো যে ছজন বিধায়ক যারা আছেন তাদেরকে উত্তর দিতে হবে, কারণ এর মাঝে আবার সিতাইতে একটা বাই ইলেকশন অক্টোবর নভেম্বরে হয়ে যাবে হয়তো, সেটার দিকেও মাথায় রাখবেন। নির্বাচনের ভোটের চিন্তা করেই আপনাদের এবার পথে নামতে হবে। অনেক দিন ঘরে ছিলেন, এবার একটু নামতে হবে এবার। আর যারা পুরনোরা আছে তাদেরকে বাদ দিয়ে আপনারা করছেন করুন, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আপনারা আপনাদের মতো করে রাজনীতি করুন, কিন্তু রাজনীতি করার মাঝখানে এখন থেকে সমালোচনার সম্মুখীন হতে হবে, কারণ আপনারাই ছয়জন ব্যক্তি যারা আছেন কুচবিহার জেলায়, তারা কুচবিহারের এই বিষয়টার জন্য কয়দিন এসপি অফিস, ডিএম অফিসে ধর্ণা দিয়েছেন। কুচবিহারের চান্দামারির বিষয়টা আপনারা কলকাতার তিলোত্তমার জন্য রাস্তায় নেমেছেন, বন্ধ করেছেন, কিন্তু কুচবিহারের জন্য কোথায় হয়েছে? কুচবিহারের ছজন বিধায়ক কেন রাজ্যকে বোঝাতে পারছেন না যে কুচবিহারের ইস্যুটাকে বড় করে দেখতে হবে? দুর্বলতাটা কোথায়? এতটা কেন আপনাদের মধ্যে চাকুর বৃত্তি কাজ করে? আপনারা কি ভাবছেন যে আপনাদের এই আচরণের ফলে জনগণ খুব খুশি হয়ে আগামীবারও আপনাদের ভোটটা দিয়ে দেবে? সুতরাং মাথায় রাখবেন, ভোটের জন্য হলে পরেও আপনাদের পথে নামতে হবে, ভোটের জন্য হলে পরেও আপনাদের পথে নামতে হবে। সমালোচনা ঘরের থেকেই করব, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করবই, আমি ওই নগেন রায়ের সমালোচনা করবই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যদি দিল্লিতে কলকাতায় বসে সিবিআইকে বলতে পারে দেরি হচ্ছে কেন, তাহলে কুচবিহারে পুলিশকে বলবে না কেন যে কেন তদন্তে দেরি হচ্ছে? নাকি এখানে ভোট ব্যাংকের প্রশ্ন আছে? চরিত্র সবার বদলানোর প্রয়োজন আছে। তাই এটার ধারাবাহিকতা থাকবে। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।